হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সন্ধ্যা আটটা। তো আমি রান্নাবান্নার জন্য রান্নাঘরে এসছি। তো আমাদের রান্নাঘরের যে সাইডটা না, এটা কিন্তু মাটির, আর ওই দিকে দেখো বেতের বেড়া রয়েছে। তো এই যে দোলনাটা, এটা কিন্তু ওর দাদু কলকাতা থেকে এনে দিয়েছে ঋদ্ধিসের, মানে ঋদ্ধিস যাতে দোলনায় বসে। তো ওর আলাদা দোলনা আছে, সেটা কিন্তু বাইরের দুয়ারে। তো যাই হোক, আমি রান্না বান্না করছি, আর ও কিভাবে দেখো বেতের বেড়া মানে বেড়াতে পা দিয়ে ঠেলে দোলনা চড়ছে দেখো। আগে আগে এটাই কিন্তু উঠতে খুবই ভয় পেত, এখন কিন্তু নিজে নিজে শিখে গেছে। আর ও ছোটো থেকেই না, মানে আরও ছোটো থেকে ও সব কিছুটা নিজে নিজে শিখে যাচ্ছে। তো যাই হোক, তো ওর এই যে ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।